সত্যি প্রকৃতি অপরূপ। क्या है ये?
ये क्या है पेड़ का?
ये देखिए, ये শ্যাওলা বলতে इसको ना, इसको শ্যাওলা বলতে। গাছগুলোর মধ্যে মানে এত সুন্দরভাবে এই যে শ্যাওলা এটা, আবার এখানটায় মানে এ গাছটা এখান থেকে পুষ্টিগুলো সংগ্রহ করছে। আমি আবার লাগিয়ে দিলাম। এখানে একটা লতা গাছ দেখতে পাচ্ছি, এই যে এই গাছটা একটা লতা গাছ। এখানে একটা ঘাসের মতো। তো আমার গাড়িটাকে একটু দাঁড় করালাম। তো আমাদের সেই পছন্দের জায়গা দেখুন একটু, মানে কি এই যে এলাকাটাতে যে গাছগুলো আছে, এই গাছগুলো হচ্ছে দেখার মতো। তো আমরা একটু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই যে কত সুন্দর সুন্দর গাছ। এই একটু এই গাছটাকে দেখাও একটু। আমরা এই সাইডটা দিয়ে এসছি, এই রৌদ্র উকি মারছে, মানে যতই গরম থাকুক জায়গাটা কিন্তু একটু ঠান্ডা, একদম ঠান্ডা। আশুতোষ, জায়গাটা কি কেমন লাগছে, ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা লাগছে।
তো একটা কুয়াশাও দেখতে পাচ্ছি আমরা এই জায়গাটায়। আমরা একটু গাছগুলোকে দেখিয়ে দেই। পরিশেষে আমরা গাঙ্গুটিয়াতে চলে এলাম। এই যে সেই গাঙ্গুটিয়ার সেই গাছগুলো, যেই গাছগুলো দেখানোর জন্যই আমরা মূলত এখানটায় এসেছিলাম। তো এই যে শ্যাওলাগুলো, এই শ্যাওলাগুলোই আমাদের উদ্দেশ্য ছিল আজ দেখানো। তো প্রত্যেকটা জিনিস আপনাদেরকে একটার পর একটা দেখাবো। এখানটায় যে ছোট ছোট জীবজগৎ আছে সেটাকেও দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন। আমরা যে জিনিসগুলো দেখাচ্ছি এটা গাছের মধ্যে এক ধরনের শ্যাওলা, যেটা গাছটার কত প্রাচীনত্ব বা কত পুরনো সেটা থেকে নির্দেশ করে। তো আমরা এই শ্যাওলাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকেও একটা গাছ পেলাম যেটার মধ্যে অনেক শ্যাওলা, এটাকেও দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকের বিষয়বস্তু গাছের মধ্যে শ্যাওলা, এবং এই শ্যাওলাগুলোর পিছনে যে কত জীবজন্তু, পোকামাকড় এগুলোর যে বাস, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। যদি একটু দেখতে পান, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানটায় কিছু উলি পোকা, আমি এটা উঠাচ্ছি।
এখানটায় আপনারা দেখতে পাবেন কিছু উলি পোকা। এই যে উলি পোকার মাটি, এটা মাটি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ঢুকে গেল। তো এখানে যে একটা উলি পোকার যে বসতি আছে, সেটাকে আপনাদের দেখানোটাই মূল উদ্দেশ্য। দেখুন, জীবজগতের মধ্যে আরেকটা জিনিস পেলাম আমরা, পিঁপড়ে। তো তারা এখানটায় বাসা বানিয়েছে, আমি সেটাকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঁপড়েগুলো কি সুন্দর। আমি একটু ভালো করে দেখিয়ে দেই। প্রচুর পরিমাণে পিঁপড়ে এখানে বাসা যে আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। শ্যাওলাগুলো মাটির উপর বেস করে এই শ্যাওলাগুলো হয়ে থাকে এবং সেই মাটিতেই এই উলি পোকাগুলো বাস করে। তো এখানে আরও অনেক ধরনের জীব আছে, সব জীব আপনাদেরকে দেখাতে পারলাম না। তা আমরা এটাই উদ্দেশ্য নিয়ে এসেছিলাম। তো সম্ভবত আমাদের উদ্দেশ্যটা কিছুটা পূরণ হয়েছে। এই যে এই জায়গাটা একটা অদ্ভুত রকমের একটা জিনিস দেখতে পাচ্ছি। ভেতরেরটা একটু আলাদা এবং বাইরের ছালটা একটু আলাদা। তো আমরা এটাকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। একটা নতুনত্ব জিনিস পেলাম আমরা এই গাছটার মধ্যে। গাছটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সত্যিই সুন্দর।
कितना क्लियर दिखता है वो।
যখন উত্তরবঙ্গ জলে ভাসছে, ঠিক সেই মোমেন্টে আমরা চলে এলাম এমন একটা জায়গায়, যেটা গারোপাড়া 30 গেট থেকে এগিয়ে খাসবস্তি হয়ে চিঞ্চুলা এবং সেখান থেকে যেতে হয়। জায়গাটার নাম হচ্ছে গাঙ্গুটিয়া বস্তি। আপনারা হয়তো এই নামটা শুনেছেন। তো আপনাদেরকে একটা অন্য পথ দিয়ে দেখাচ্ছি যে সেখানটায় কিভাবে আমরা পৌঁছাতে পারবো। দেখুন এখানকার যে প্রাকৃতিক পরিবেশ সেটা কতটা সুন্দর। এই যে গাছগুলো অনেক প্রাচীন। তো আমরা এই জায়গাটায় এলাম। জায়গাটার যে প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর যে মনটাকে ভরিয়ে তুলেছে। তো পিছন দিকে যদি একটু দেখাই যে এই যে চা বাগান আছে, বিস্তর চা বাগান এবং উঁচু নিচু। তো আমার সঙ্গে আছে হচ্ছে আশুতোষ। আশুতোষ, হাতটা দেখাও।
আজ আশুতোষ আছে, ও আমার সাথী এসছে, তো আমরা একসঙ্গে চলেছি গাঙ্গুটিয়া বস্তি। সম্ভবত আরও কিছু দূর যেতে হবে, তারপরে পৌঁছাবো।
আর আগে যাইতে হবে। देखिएगा ना, बनाएगा।
Village people are coming. তো পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর পাহাড়। তো আমরা গাঙ্গুটিয়া যাওয়ার জন্য এসছি। অলরেডি যে গ্রামটা আমরা ক্রস করলাম, এটার নাম গাঙ্গুটিয়া, যার জন্য অনেকেই বলতে পারছে না, বলে যে আপনারা তো গাঙ্গুটিয়া অলরেডি চলে এসছেন। কিন্তু পরে ভালো করে বুঝলাম যেটা, যে অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি গাঙ্গুটিয়া বস্তি। তো কিছুক্ষণ আমাদেরকে আগাতে হবে, যেতে হবে। তো রাস্তা এখনও বাকি অনেকটাই। তো এখান থেকে দেখলে মনে হচ্ছে রাস্তাটা হয়তো শেষ হয়ে গেছে। তো আমার পিছনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাহাড়। তো আমরা পাহাড়টাকে একটু ঠিক মতন দেখিয়ে দিচ্ছি।
बोलिए ना, बोला तो बोलिए कि पहाड़ है, काट दीजिएगा तो पहाड़ ही नहीं दिख।
কাল খুব পরিষ্কার ছিল পাহাড়টি, তো আজকে একটু ঘোলা আছে। তো পুরো পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, আর সামনে চা বাগান।
उस दिन काला आने से ना एकदम चकचका मिलता ना।
हाँ,
हाँ, देख, ये एकदम इधर थोड़ा खड़ा होना पड़ेगा पहाड़ को लेने के लिए।
ओ, रास्ता बंद है।
তো আমরা এটা জানতে পেরেছিলাম যে গাঙ্গুটিয়া আসার আগে একটা নদী পড়ে। তো আমরা অলরেডি এই নদীটায় চলে এলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার, যখন উত্তরবঙ্গের সব জায়গায় বন্যা হচ্ছে, এই নদীটা যদি একটু দেখি, তো এখানে জলই নেই। কি তুমি দেখতে পাচ্ছ? ইয়ে?
হ্যাঁ, খালি আছে একদম।
একদম খালি। আচ্ছা, যাই হোক, একটু নদীটাকে দেখিয়ে দিই। অদ্ভুত ব্যাপার, নদীটার মধ্যে একটুকু জলও নেই। তো যাই হোক, আমরা একটু এগিয়ে যাব। তো সামনেই সেই গাঙ্গুটিয়া গ্রামটা আছে। তো আমরা সেখানকার কিছু ছবিগুলো দেখাবো আপনাদেরকে। আমরা এই রাস্তাটা দিয়ে এসছি, এই যে আমরা বাইকে করে এসছি।
ओ, কি সুন্দর রে, पूरा जबरदस्त। My God, क्या लग रहा है।
उठाते रहिए, उठाते रहिए।
उठा रहा है, उठा रहा है, कंटिन्यू है।
তো আমরা এখানটা একটু দাঁড়াবো। এত সুন্দর প্লেসে যদি না দাঁড়াই তাহলে আমাদের জার্নিটা নষ্ট হয়ে যাবে। আমরা এই জায়গাটাই বাছাই করেছিলাম, তো এই জায়গাটা আর কি আমরা অলরেডি চলে এসেছি। তো আমার গাড়িটাকে একটু দাঁড় করালাম। তো আমাদের সেই পছন্দের জায়গা দেখুন একটু, মানে কি এই যে এলাকাটাতে যে গাছগুলো আছে, এই গাছগুলো হচ্ছে দেখার মতো। তো আমরা একটু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই যে কত সুন্দর সুন্দর গাছ। এই একটু এই গাছটাকে দেখাও একটু। আমরা এই সাইডটা দিয়ে এসছি, এই রৌদ্র উকি মারছে, মানে যতই গরম থাকুক জায়গাটা কিন্তু একটু ঠান্ডা, একদম ঠান্ডা। আশুতোষ, জায়গাটা কি কেমন লাগছে, ঠান্ডা নাকি গরম?
ঠান্ডা লাগছে।
তো একটা কুয়াশাও দেখতে পাচ্ছি আমরা এই জায়গাটায়। আমরা একটু গাছগুলোকে দেখিয়ে দেই। সত্যি প্রকৃতি অপরূপ। তো সব দিকে যখন বন্যা চলছে তখন কিন্তু আমরা এই যে উত্তরবঙ্গের এই যে আলিপুরদুয়ার থেকে খুবই কাছে গাঙ্গুটিয়াতে যে আমরা এসছি, তো এইটা মানে সত্যি অমায়িক। এবং এখানটায় কিন্তু জল হয়নি। আমরা এর আগে নদীগুলোকে দেখিয়েছি, নদীগুলোতে জল হয়নি। হয়তো অন্যান্য সাইডে এখান থেকে অনেক দূরে আপনি হাসিমারা কিংবা মাদারিহাট ক্রস করলে হয়তো সেসব জায়গায় হয়তো জলে ভেসে গেছে, এরকম টিভিতেও দেখাচ্ছে, আমরাও সাধারণতভাবে খবর পেয়েছি যে এ ধরনের ঘটনা ঘটছে। কিন্তু আমাদের এই যে গারোপাড়া বলতে পারেন, রাজাভাতখাওয়া বলতে পারেন, আলিপুরদুয়ার বলতে পারেন, তো সেরকম পরিমাণে কিন্তু আমরা কিন্তু সেই বন্যার জলটা দেখিনি। তো যাই হোক, আমরা সেই জল দেখার উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, কিন্তু জলও দেখছি এবং শ্যাওলা, এখানকার যে গারোপাড়ার যে গাছের মধ্যে যে শ্যাওলা, সেটাও একটু দেখানোর আমি সাধারণভাবে চেষ্টা করেছি। তো যাই হোক, আজকে এখন আমাদের যাওয়ার পালা, আমরা এখন চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আমরা এই রাস্তা দিয়ে বেরিয়ে যাব।
মূলত আমরা গাঙ্গুটিয়াতে আসার একটাই উদ্দেশ্য ছিল এই গাছগুলোকে দেখানো এবং এর মধ্যে যে শ্যাওলাগুলো আছে, এই যে শ্যাওলাগুলো আছে, এগুলোকে দেখানো। তো এই ধরনের জিনিসগুলো আপনি কিন্তু সব জায়গায় পাবেন না। আমরা এই গাঙ্গুটিয়াতে এসেই এই জিনিসটা প্রথম দেখলাম। তো এই শ্যাওলাগুলোকে আপনারা দেখুন। সত্যিই সুন্দর। কি আশুতোষ, জায়গাটা কেমন লাগলো?
ভালো।
আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের গাড়িটা এখানেই দাঁড় করালাম। এই যে নদীটা আছে, এই নদীটার পেছনে পাহাড়টা দেখতেই পাচ্ছেন। এখানেও জল নেই কিন্তু, এখানেও কিন্তু জল নেই। তো এই নদীটা দিয়ে এগোলেই রায়মাটাং, আপনারা নিশ্চয়ই রায়মাটাংয়ের নাম শুনেছেন। এই নদীটা দিয়েই যেতে হয় রায়মাটাং। তো আমরা এখন আছি গাঙ্গুটিয়াতে।
अब राउंड में चले जाइए तो राउंड में उधर लेफ्ट साइड धीरे धीरे करते करते। पैर का लीजिए, पैर ऐसे लीजिए, देखिए हम बताते हैं।
এখানে জল বেড়েছিল কিছুটা কিন্তু মনে হচ্ছে। যাই হোক, জল বেড়ে থাকলেও তো এই যে এটা লজ্জাবতী, জল বেড়ে থাকলেও আজ কিন্তু জল নেই। আপনারা পুরো ভিডিওটা দেখলেন, আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি। তো এই রকম পরিবেশ সংক্রান্ত অন্যান্য ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতন এতটুকুই, নমস্কার।
लोकेशन तगड़ा आता है।
आदमी तो नहीं रहता।